ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, ব্রিজ ব্রিজের উপর এখন আছে, ব্রিজের উপর এখনো আছে ভাই।
এই
আস্তে আস্তে আস্তে।
ভাই গাড়ি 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 পড়ে গেল, গাড়ি পড়ে গেল।
ও মাই গড,
শুয়ে আছে জি ভাই, ওই যে এই কে আছে এখানে?
চলবেন। সালাম ভাই, সালাম ভাই, এই যে এই যে এই যে এই এই শয়তানটাই সম্ভবত ব্রিজের উপর থাকে নিয়মিত।
জি ভাই, জি ভাই, এই সেই শয়তানটা ভাই, ভাই ব্রিজের উপরে শুয়ে আছে।
জি ভাই, জি
এই মনে হচ্ছে সেই এই ব্রিজটা দখল করে রাখছে। জি ভাই, এই কে আপনি এখানে শুয়ে আছেন কেন?
জি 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 জি
ভাই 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 ভাই
এই এই আস্তে উপরে উঠতেছে। রোহন ভাই, রোহন ভাই, আল্লাহু উঠে বসছে ব্রিজের উপর।
ভাই, উঠে উঠে বসতেছে, উঠে বসছে।
জি ভাই, ও মাই গড,
প্রিয় বন্ধুরা, এর কারণে কিন্তু ভাই শুধুমাত্র এর কারণে শুধুমাত্র এই ব্রিজটা কেউ ব্যবহার করতে পারতেছে না এই শয়তানটার কারণে।
এই এই ব্রিজটা ব্যবহার করতে পারছে না। মনে হচ্ছে
প্রিয় বন্ধুরা, এই ব্রিজটা এক প্রকার একদম পুরো নতুন ব্রিজ, মাত্র এই যে এক মাস আগে এই ব্রিজটা আর কি করা সম্পন্ন হয়েছে।
যে কিছুদিন হচ্ছে করছে, দেখলে বোঝা যাচ্ছে।
ভাই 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 পিছনে আসেন ভাই,
এর ভিতরে
ও মাই গড,
মাত্র এক মাস আগে ব্রিজটা সম্পন্ন করছে, এর ভিতরে এক প্রকার পরিত্যক্ত হয়ে গেছে ব্রিজটা। মানে সন্ধ্যার পরে কোনোভাবেই মানুষজন এই ব্রিজ থেকে পার হতে দেয় না, কাউকে একা পেলেই ভাই বিভিন্নভাবে তার মনে ভয় দেখানোর চেষ্টা করে।
জি ভাই,
আর কোথায় গেল রায়ন ভাই, কোথায় গেল,
এই হ্যাঁ ভাই, কোথায় গেল শয়তানটা? দেখা যাচ্ছে না ব্রিজের এখানে।
এই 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 সালাম ভাই,
ভাই কি হলো
ভাই পিছনে কিছুটা ছিল ভাই, আমার পিছন থেকে টান দিছে ভাই।
ভাই? মানে ওইখান থেকে মানে ভ্যানিশ হয়ে এখানে আসছে
কোন দিকে গেছে?
ভাই পিছনে, এই পিছনে
ভাই, মনে হচ্ছে আশেপাশে কোথাও আছে। এই কে আছে এখানে? কে আছে এখানে?
আমি যখনই সামনের দিকে যাইতে গেছি তখন আমার পিছন থেকে টান দিছে ভাই।
আচ্ছা ভাই, চারিদিকে খেয়াল রাখেন ভাই, চারিদিকে খেয়াল রাখেন।
এখানে ভাই কাটার ভিতর দিয়ে যাচ্ছে কিন্তু টান দিয়ে। জি ভাই,
প্রিয় বন্ধুরা, মূলত যে ঘটনাটা, এই ব্রিজটা আসলে এই ধরনের কর্মকাণ্ড ঘটার যে কারণটা মানুষ যেটা ধারণা করতেছে, এই যে যে জায়গাটাতে ব্রিজ করা হয়েছে আর কি, ঠিক এই পুরো জায়গাটা শ্মশানের এরিয়া।
জি জি, এই যে শ্মশানটা কিন্তু এই সাইডে,
ওই যে ওইদিকে একটা ঘর দেখা যাচ্ছে, ওইটা হলো শ্মশান, মূলত শ্মশানের ঘর ওইটা আর কি।
এই পুরো জায়গাটা শ্মশানের এরিয়াতে ছিল।
এই পুরোটাই হচ্ছে শ্মশানের এরিয়া। কিন্তু এই জায়গাটাতে এইভাবে মাটি কেটে রাস্তা কেটে এইভাবে এই ব্রিজটা করার পর থেকে, মানে ব্রিজটা করার সময় কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে, মানে বিভিন্নভাবে বাধা দিয়েছে কিন্তু ব্রিজটা না করার জন্য।
করছে, জি জি, তারপরে কিন্তু করছে, করার পরে যে মেনটা ব্রিজটা ব্যবহার করতে পারছে না ভাই, কারণ যখনই মানুষজন,
না না না, মানে দিনের বেলা কোনো রকমের যদি তা মানে ব্যবহার করছে, কিন্তু রাতের বেলা কোনোভাবে মানুষজনকে পার হতে দিচ্ছে না, বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে কিন্তু।
অনেকেই তো নাকি দেখছে ভাই এখানে আসছে, আসার পর দেখে এখানে ব্রিজ মিরিজ কিছু না, এখানে কাঠ আছে শুধুমাত্র। ভাই ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ,
না না রোহন ভাই, ওই ওই ওই
ওই যে ওই জায়গাটা ভাই, কোথায় কোথায় কোথায়?
ওই যে ওই রাস্তার পরে, রাস্তার পরে
ওই যে আল্লাহু আকবার। জি ভাই,
ওইখানে, ওই এখানে যে ছিল ওইখানে, এখানে এখানে।
এই শ্মশানের এদিকে
জি ভাই,
কোথায় গেল?
ওইখানেই আছে কিন্তু। কে আছে এখানে?
এখানে দেখছেন সালমান ভাই?
জি ভাই,
জি ভাই, এই যে এখানে এখানে।
তো বন্ধুরা, ওই যে শ্মশানের ঘর দেখা যাচ্ছে সামনে ওই একটা, এটা এটা কি এটা কি মন্দির ভাই এখানকার শ্মশানের?
এই যে জি ভাই, জি ভাই, আল্লাহু আকবার। এই যে দেখছেন
ওই যে বট গাছ ওইখানে একটা,
এইখানে,
আর এইখানে এই যে বিভিন্ন সমাধিগুলো দেওয়া আর কি।
এই যে এই এই এইখানে সব সমাধিগুলো এখনো আছে। এই যে এবং হচ্ছে কিন্তু এই সাইডে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এইখানে ওই
এই আল্লাহু আকবার, আবার সে বেরিয়ে ও মাই গড, আস্তাগফিরুল্লাহ।
এই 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 রায়হান ভাই আপনার পিছনে ভাই, আমি আমি এখানে দেখছি কি মাত্র এখানে দেখছি ভাই। আল্লাহু আকবার, ওই দেখেন ভয়ানক ভাই, ও তো এদিকে এসেছে ভাই।
শয়তানটা। এই আপনার সমস্যা কি? আপনি কেন এই ব্রিজটাকে আপনার দখল করে রাখছেন?
পুরো টান টান হয়ে কিন্তু ব্রিজের উপর শুয়ে থাকে নাকি, পুরো ব্রিজটা বন্ধ করে ব্রিজের উপর শুয়ে থাকে।
ভাই আমার জি ভাই, আর এইখানে ব্রিজটা করার মেন উদ্দেশ্য ভাই কি জানেন?
মনে হচ্ছে আমাদের দেখতেছে।
এখানে এই যে শ্মশানটা না, এখানে এখানে নাকি পানি উঠে যাইতো, ডুবে যাইতো এক প্রকার পানিতে, তার জন্য কিন্তু এই ব্যবস্থাটা করছে, এখানে পানিতে বের হয়ে ওই সাইডে চলে যেতে পারে।
জি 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 হ্যাঁ, মানে এটা মানে শুধুমাত্র শ্মশানের ভালোর জন্য আর কি এই কাজটা করছে, কিন্তু তারপরেও কিন্তু এই শয়তানটা আসলে কি কারণে যে এইভাবে মানুষদেরকে ভয় দেখাচ্ছে আর ওর কি কারণে এগুলো করতেছে কেউ জানে না।
জি জি। কিন্তু এই শয়তানটা কি কি জন্য এখানে আসছে আমি বুঝতেছি না ভাই।
ওই যে ওই দেখেন ওইদিকে চলে যাচ্ছে, কিন্তু সামনের দিকে চলে যাচ্ছে।
ওই যে ওই যে এই দাঁড়ান এখানে, এই দাঁড়ান এখানে।
এই দাঁড়া, এই দাঁড়া।
দেখা যাচ্ছে ভাই টর্চটা, মানে
আল্লাহু আকবার।
দেখা যায় না কিন্তু, আর দেখা যায় না।
ওই দিকটাতে চলে গেছে।
জি ভাই, সেখানটা এখানে কোথায় আছে মনে হয় ভাই, আমার মনে হচ্ছে আশেপাশে আছে ভাই। আল্লাহু আকবার।
ওর সাথে কথা বলা যায় না, দেখতে হবে, দেখি।
জি ভাই।
এই কে আপনি? সামনে আসেন, আমরা আপনার সঙ্গে কথা বলতে চাই।
আল্লাহু আকবার, লাইলি লাগতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও মাই গড।
বসে গেলেন, বসে গেলেন। এই এই সামনে পড়ে গেল।
সালাম ভাই, সালাম ভাই।
রায়হান ভাই, শব্দটা কোথাও হলে ব্রিজটা ভেঙে যাচ্ছে নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী, ভাই মনে হচ্ছে ব্রিজটা ভেঙে পড়তেছে ভাই।
সেরকমটাই তো মনে হলো। সরে আসেন ভাই, নিচে নেমে আসেন।
অদ্ভুত একটা শব্দ হলো কিন্তু,
আল্লাহ ভাই, শয়তানটা পানির ভিতর।
শয়তানটা তো এখানে ছিল কোথাও। ওই কোথায়?
এই দেখেন ভাই, এই যে আমার এই যে ভাই পানি ওই দেখেন পানি উঠতেছে ভাই।
ওই পানির ভিতরে, পানির ভিতরে উঠতেছে দেখেন।
জি ভাই, ওই ওই ওর ভিতর ভাই, ওই দিকে ডুব দিছে ভাই।
এখানে ডুব দিচ্ছে এখানে। ও মাই গড, ওইখানে নাকি?
পানির ভিতর ডুব দিয়েছে।
জি ভাই, নিজের চোখে দেখেছি আমি।
জি ভাই। এই সামনে আসেন আপনি, আমরা আপনার সাথে কথা বলতে চাই। আপনি কেন এই ব্রিজটা আপনার দখল করে রাখছেন? কোথায় আছেন আপনি? সামনে আসেন। এই নিয়ে গেল সালাম ভাই, ধরে।
আরে ভাই ধরেন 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 ধরেন,
ও ভাই, এই কে আমার ধরে কেন? সালাম ভাই, এই নিয়ে গেল
উঠান উঠান, দ্রুত উঠান।
পানি আসছে ভাই, উড়ুন আসছে না।
সালাম ভাই।
ও মাই গড ভাই, ও চলে আসে ভাই, ও চলে আসে ভাই, ও চলে আসে ভাই।
জি ব্রিজের নিচে আছে
ভাই অদৃশ্যভাবে সালমান ভাইকে ভাই কিভাবে নিচে থেকে টান দিচ্ছে দেখছেন
জি ভাই। ভাই আমরা দুজন ঠেকাইতে পারি না ভাই, উঠাইতে পারি না টেনে উপরের দিকে।
জি ভাই, ভাই আমার করতেছে ভাই, আমার মাথাটা টানিয়ে নিয়ে যাচ্ছে ভাই, আমার মাথা।
এতটা শক্তি ভাই, গলাটা ধরে
আল্লাহু আকবার।
ভাই? কিছু আমরা কিছু কিন্তু দেখতে পারলাম না।
আমরা কি দেখতে পারি ভাই, অদৃশ্য ভাবে টানতেছে, তার মানে শয়তানটা নিচেই আছে।
জি ভাই।
এই আপনি কেন এই জায়গাটা কেন এইভাবে আপনার দখল করে রাখছেন? সমস্যা কি আপনার? এই এই যে
সালমান ভাই ওই যে ওই যে এই এদিকে আসছে কিন্তু, এদিকে আসতেছে।
এই সমস্যা কেন? আমার দিকে আগাচ্ছে, আমার দিকে আগাচ্ছে। এই আপনি চান কি?
ও মাই গড,
আপনি কি চান আপনি এখানে কেন? আপনি কেন পড়ে আছেন এখানে? ওই করতেছে কি সিয়াম ভাই?
ভাই
এ কি সমস্যা? আপনি এই ব্রিজটা ব্যবহার করতে দিচ্ছেন না কেন মানুষকে? আল্লাহু আকবার। রায়হান ভাই,
এখানে কি যেন পড়ছে। সালাম ভাই, ভাই এদিকে আসেন।
এই জানেন সারা কি হলো ভাই?
সালাম ভাই, এই জন্য শয়তান এখানে নেই ভাই, শয়তানটা এখানে নেই তো ভাই।
সালমান সালমান ভাই,
সালাম ভাই
এখানে
ভাই শয়তানটা সালমানের উপর ভর করছে ভাই। ভাই লাইটটা ধরেন, লাইটটা ধরেন। এই এই সমস্যা কি? আপনি কেন এই ব্রিজটা কেন দখল করে রাখছেন আপনার?
এটা আমাদের জায়গা, এখানে আমরা থাকি,
এটা আপনাদের জায়গায়, এটা যে এটা তো মানুষের ভালোর জন্য এখানে ব্রিজটা করা হয়েছে। এখানে মানুষের চলাচল ছিল না, মানুষ চলাচল করতে পারতো না এখানে।
ওটাই আমার সমস্যা। এখানে আগে মানুষ আসতো না, এখানে আমরাই থাকতাম। এই ব্রিজটা করার পরে এখানে শুধু মানুষ আসে।
মানুষ হলে আপনার সমস্যা কি তা?
ওই মানুষ এখানে অনেক খারাপ কাজ করে,
কি বলে ভাই?
এখানে আগুন জ্বালায়।
আগুন জ্বালায়।
কি বলে আমরা আগুন সহ্য করতে পারি না। এখান থেকে চলে যা,
মানুষ তো এটা ব্যবহার করার জন্য করছে, এই জায়গায় মানুষ চলাচল করবে তার জন্য তো রাস্তাটা তৈরি করা হয়েছে এখানে।
এই
এই এখান থেকে চলে যা, এখান থেকে নিয়ে যাবো।
একে তুই কোথায় নিয়ে যাবি? একে তুই কোথাও নিয়ে যেতে পারবি না। এখান এখন দাঁড়া, মানুষ এই ব্রিজটা করছে ব্যবহার করার জন্য। তুই এখানে কেন পড়ে থাকিস কেন? মানুষ এই রাত্রেবেলা সন্ধ্যার পর থেকে ব্রিজটা কেন ব্যবহার করতে পারে না?
এটা কেউ ব্যবহার করতে পারবে না, এখানে কেউ আসতে পারবে না।
কত বড় শয়তান ভাই,
রায়হান ভাই এখানে কিন্তু একা না, এখানে শত শত ভাই এরকম জিনভূত অসুরের তো অনেকে থাকে, শুধু এর একারই সমস্যা হচ্ছে ভাই, বুঝতেছেন?
সেটাই তো ভাবতেছি ভাই। ভাই কতটা খারাপ ভাই, বুঝছেন তাহলে?
না, সবাই সমস্যা হচ্ছে।
আর কেউ কিন্তু এখানে আসছে না।
আর কেউ তো এইভাবে মানুষকে ভয় দেখায় না, তুই একাই তো এটা করিস।
তুই কেন এখানে পড়ে থাকিস একা একা? এই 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 ওর কোনো ক্ষতি করবি না দা।
রায়হান ভাই ধরেন ধরেন ধরেন।
এই
এই জায়গায় আমার
ভাই দেখছেন কত বড় শয়তানও এখানে কিন্তু অনেকগুলো আছে এখানে।
এখানে কারোর সমস্যা নেই।
রায়হান ভাই ও যে কথা বলতেছে না, আর মেন হচ্ছে কেন ভাই মূলত হচ্ছে শয়তান ভাই অনেকটা, কারণ এখানে ভাই
জি জি ভাই, ওই দেখেন
ওই দেখেন এটা কি করতেছে
শত শত ভাই জিনভূত অসুবিধাতে বসবাস করে, কারোর অসুবিধা হয় না, শুধুমাত্র এরই মানুষ এখানে চলাচল করলে অসুবিধা হয়, বুঝতে পারছেন?
ভাই, দেখেন কি করতেছে ভাই, একে একে বকতেছে ভাই।
এখন কথা বলতে
তোরা এই জায়গার মেয়ে থাকতে পারি, আমি জানি না, আমি এখানে থাকবো।
ভাই অন্য মনে হয় বলতেছে যে তুই এখানে থাকিস না, চলে যা, এভাবে এভাবে ভয় দেখাচ্ছে তাদেরকে, বলতেছে তোদের তোরা ছেড়ে দিবে, আমি ছাড়বো না, আমার এই জায়গা লাগবে, এখানে কোনো মানুষ আসতে পারবে না।
জি জি, ওদের এগুলো করতে বারণ দিচ্ছে কিন্তু।
বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক,
ওই দেখেন ওই দেখেন দেখেন ওই দেখেন কালে বিশ্বাসঘাতক বলতেছে।
জি ভাই। আল্লাহু আকবার। ভাই কিছু একটা করেন ভাই।
এই আমি ভালো ভালো বলতেছি এই জায়গাটা ছেড়ে দে তুই,
না
নাহলে কিন্তু তোর তোর জন্য কিন্তু খারাপ হবে তোর জন্য।
আমি ছাড়বো না।
তোকে কিন্তু এখান থেকে কি হয় তা তো সেটা কিন্তু ভালো করে জানা আছে। ভালো ভালো বলছে এই জায়গাটা ছেড়ে দে, সবগুলো যেভাবে ছেড়ে দিছে, কারণ ওরা কিন্তু কেউ এখানে আসে না, তুই একাই নাকি এখানে পড়ে আছিস।
এই আমি একাই আছি, আমি একাই থাকি।
কেন আছিস তুই একা? ওরা তো মেনে নিচ্ছে, তুই কেন মেনে নিতে পারিস নি?
ওরা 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 আমাদের মাতৃভূমি জন্মভূমি, ওরা ভুলে যেতে পারে। আমি ওরার পরে থেকে এখানেই আছি, আমি এখানেই থাকবো, এখান থেকে কোথাও যাবো না।
তুই এখানে থাকবি সমস্যা নেই, কিন্তু তুই মানুষের সামনে কেন আসবি? তুই অদৃশ্য হয়ে থাক, তুই তোর কোনো সমস্যা নেই, তুই তো এখান থেকে তাড়িয়ে দিচ্ছিস না, এখান থেকে চলে যাবি, মানুষদের কেন তুই ভয় দিবি সেটা বল আমাকে। ওরা তো মেনে নিচ্ছে, ওরা তো এখানে আসে না, তুই এখানে থাক, কিন্তু তুই
ওরা আমার ওরা আমার ক্ষতি করবে, ওরা আমার ওরা আমার ক্ষতি করবে।
কারা ক্ষতি করবি তোর?
মানুষ আজকে না করুক কালকে না করুক, ওরা আমার এখান থেকে খাদাবে, তাড়াবে।
মানুষ তোর কোনো ক্ষতি করবে না, তুই যদি এইগুলো করিস তাহলে তোর ক্ষতি করবে।
তোদেরকে তোদেরকে ওরাই পাঠাইছে। ওই যে ওই যে তারে ভয় দিছিলাম।
শোন, তোকে আমরা তো এখানে আসছি তোকে ভালোভাবে বলতেছি, কিন্তু তোকে কিন্তু আর কোনো ভালোভাবে বলবো না। এখান থেকে তোকে কিভাবে ধরে নিয়ে যেতে সেটা ভালো করে জানা আছে আমার। এখনো সময় আছে, ভালোভাবে জায়গাটা ছেড়ে দে। এখানে তুই থাক, সমস্যা নেই, কিন্তু অদৃশ্য হয়ে থাক, মানুষের সামনে কেন আসবি তুই? মানুষ যখন আসে তখন তুই চলে যা সাইডে।
হ্যাঁ ব্যাক করে আপনি একটা কথা শোনেন যে ও যাতে এইগুলো না করে, এর পরবর্তী যদি করে তাহলে ভাই ওর ব্যবস্থা নেবেন ভাই।
ভাই তো বুঝতেছে না ভাই। শোন আমার কথা শোন, তুই তুই এখান থেকে যাবি নাকি তোর ব্যবস্থা নিতে হবে আমার? আমার কথা শোন, তুই
হুম, যাবো যাবো,
তুই এখান থেকে যাবি আর আসবি না তো? আর
আমি এখানেই থাকবো, অদৃশ্য হয়ে থাকবো।
ঠিক আছে, আর যদি তোর যদি এরপরে যদি কেউ দেখে বা কেউ ভয় দিছিস কাউকে, তুই যদি দেখি তাহলে তোর ব্যবস্থা নিয়ে হবে তখন কিন্তু।
ভাই ও বলতেছে মানুষের ক্ষতি করবে ভাই।
জি ভাই,
আসলে ওরা একটা কথা বলেন যে মানুষ কিচ্ছু করবে না, যাতে ও মানুষকে কিছু না করে।
জি ভাই, মানুষ ভয়, যখন মানুষকে ভয় দিবে তখন তো মানুষ ওকে ওর ক্ষতি করবেই।
জি,
জি ভাই।
যদি মানুষকে ভয় না দিস, মানুষকে ক্ষতি না করিস, তাহলে মানুষ তোর কিচ্ছু করবে না।
মানুষ যদি ক্ষতি করে তা তারপরেও যেটা করার করবে।
জি জি ভাই, ওদের চলে আসতেছে, তাহলে যাক ভাই।
কি করতেছে ভাই?
ছেড়ে দেন ভাই, আপনি আপনি সালমানের শরীর থেকে সরাই দেন।
এই এখন এখন এখান থেকে যাইতে পারিস।
চলে গেছে, চলে গেছে।
আমি ধরেছি।
ভাই
সালমান ভাই
পানির ভিতর মনে হচ্ছে কিছু একটা পড়ে গেছে ভাই। পানির ভিতর পানির ভিতর কিছু একটা পড়ে গেছে ভাই, এইভাবে হাত দিয়ে চলে যাওয়ার সময়।
কি করছে
ঠিক আছে না আপনি?
সালাম ভাই, তাই এরকম হাত দিয়ে পানির ভিতর একটা ইশারা করলো আর কি।
কি করছে?
কি বলে ভাই, ওই যে ভাই একদিকে কিছু করছিল এখানে
রায়ন ভাই সম্ভবত ভাই এই পানির ভিতরে গেছে ভাই সম্ভবত। রায়ন ভাই এখানে দাঁড়ায় না, সালমান ভাইকে নিয়ে এখান থেকে দূরতে চলেন।
ভাই, ও যেহেতু বলছে চলে গেছে, আর পরবর্তীতে যদি এখানে আবার আসে তাহলে আমরা জানতে পারবো।
জি জি জি
তখন ভাই ওর সাথে আর কোনো কথা হবে না, আসবো ওকে বন্দি করে চলে যাবো এখান থেকে।
জি জি প্রিয় বন্ধুরা, সালমান ভাই অনেকটা অসুস্থ হয়ে পড়ছে, এখন আমাদের এখানে সালমানকে নিয়ে বেরোয় যাবো। তো পরবর্তী ভিডিও আসার পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভয়ঙ্কর বিষয় নিয়ে আপনার সঙ্গে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ।